ইমোতে ভিডিও কলে আমার ওপাশ থেকে স্ক্রিন রেকর্ড করে নিয়ে যায়, এটা কিভাবে আমি বন্ধ করব, এরকম একটা কমেন্ট একজনে করেছিলেন। তো এই বিষয়ে আজকে ধারণা দেওয়ার চেষ্টা করব যে এটা কিভাবে আপনি অফ করবেন। মানে আপনি ভিডিও কলে কথা বলছেন কিন্তু ওপাশ থেকে জাস্ট মানে অপর প্রান্ত থেকে যে ব্যক্তিটি রয়েছে সেটি চাইলে কিন্তু আপনার স্ক্রিনটা রেকর্ড করে নিয়ে যেতে পারে। তো এই রেকর্ডটা কিভাবে বন্ধ করবেন, আপনি আপনার ইমো থেকে কিন্তু এটা করতে পারবেন। ইমোর একটা সেটিংস রয়েছে, সেটা অফ করে দিলেই হবে, তাহলে আর ভিডিও কলে কেউ আপনাকে কোনো স্ক্রিন রেকর্ড করে কেউ নিতে পারবে না। কিভাবে আপনি এটা করবেন সেটাই মূলত আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। চলুন আমরা ভিডিওটি শুরু করছি।
শুরুতে চলে আসবো হচ্ছে আমাদের যে ইমো অ্যাপ্লিকেশনটি রয়েছে, আমরা ইমোতে চলে আসছি। ইমোতে আসার পরে মূলত আমরা যে কাজটি করব সেটি হচ্ছে আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। জাস্ট আমরা এখানে দেখুন প্লাস আইকন রয়েছে, আমরা প্লাস আইকনে ক্লিক করব। তারপর আমরা এখানে দেখুন মোর অপশন রয়েছে, আমরা মোরে ক্লিক করব। মোরে ক্লিক করার পরে আমরা এখান থেকে এই যে আপনি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এখান থেকে দেখুন সিকিউরিটি এন্ড প্রাইভেসি নামে যে অপশনটি রয়েছে, জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখানে পরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে উপরে যে অপশনটা রয়েছে সেট এন্ড কল প্রাইভেসি নামে, জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে একটা অপশন আমি আপনাদেরকে দেখাই, এখানে ব্লক স্ক্রিনশট ফর কল, হ্যাঁ ব্লক স্ক্রিনশট ফর কল, এটাতে মধ্যে ক্লিক করবেন। এখানের মধ্যে ক্লিক করলে দেখুন এখানে ভিডিও কলে যখন আপনি কথা বলবেন, তারা কিন্তু এখানে দেখাচ্ছে অলরেডি, ভিডিও কলে যখন আপনি কথা বলবেন তখন কিন্তু আপনার স্ক্রিনশট কেউ নিতে পারবে না, তারা এটা অলরেডি বলে দিয়েছে। যদি আপনার এই অপশনটি যদি অফ থাকে, এই যে এখানে কিন্তু আমার এটা কিন্তু অলরেডি অন রয়েছে, আপনার এটা যদি অফ থাকে তাহলে অবশ্যই আমার মতো আপনি এখান থেকে এটাকে অন করে দিবেন। হ্যাঁ, অন করা খুবই ইজি, জাস্ট এটা দেখুন এখন অফ, এই এখন ক্লিক করলাম আবার অন হয়ে গেছে। তারপরে এইভাবে এটাকে অন করে দিবেন। অন করে দিলে কি হবে, আপনি যেটা বলেছিলেন যে ভিডিও কলে কথা বলার সময় অনেকে আমার হচ্ছে স্ক্রিন রেকর্ড করে নিয়ে যায়, হ্যাঁ ভিডিও কলে কথা বলার সময় স্ক্রিন রেকর্ড করে নিয়ে যায়। তো আমি এখানে তারা দেখাইছে যেটা block screenshot for call, just স্ক্রিনশটটা সে নিতে পারবেন। এখন ভিডিও কল হচ্ছে যে ভিডিও কলের যে বিষয়টা আপনি বলেছেন যে ভিডিও কলে রেকর্ড করে নিয়ে যায়, সেটা কিন্তু এখন হচ্ছে এটার এরকম কোনো সিস্টেম আসলে তারা এখনো মানে ইমো কর্তৃপক্ষ নিজস্বভাবে আসলে অ্যালাউ করে নাই। হ্যাঁ, অ্যালাউ কোনো করে নাই, এটা আসলে তারা চাইলে কিন্তু নিতে পারে। তবে আপনি একটা ভাবে এটা সমাধান পেতে পারেন। আমি আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি, একটু ব্যাকে যাচ্ছি। ব্যাকে আসার পর দেখুন এখানে প্রাইভেসি চ্যাট নামে যে অপশন একটা রয়েছে, প্রাইভেসি চ্যাট, এই প্রাইভেসি চ্যাটে ক্লিক করবেন। প্রাইভেসি চ্যাটে ক্লিক করার পরে দেখুন আমার এখানে কিন্তু 116 জন প্রাইভেসি চ্যাটে রয়েছে। এখন আপনি চাইলে এখান থেকে অ্যাড করে নেবেন, আপনি যার সাথে মানে কথা ভিডিও কল করেন তাকে এখানে অ্যাড করে নেবেন, আর এটা ক্লিক করে তার নামটা এখান থেকে অ্যাড করে নেবেন। ওকে, অ্যাড করে নেওয়ার পরে হ্যাঁ এখানে ধরেন আমি এখানে একজনকে অ্যাড করে নিলাম।
ওকে, তো আপনি এখান থেকে কাউকে অ্যাড করে নিলেন, অ্যাড করে আপনি জাস্ট ওকেতে ক্লিক করলে সে অ্যাড হয়ে যাবে। এখন এটাতে জাস্ট তার সাথে জাস্ট কালো স্ক্রিনে যদি কথা বলেন প্রাইভেসি চ্যাটের মাধ্যমে ভিডিও কল করেন, তাহলে কিন্তু হয়তো বা মানে আপনার কিছুটা হলেও সেভ হতে পারে, হয়তো বা মানে এটা হবে কিনা শিওর না, আমি আসলে চেক করে নিই, জাস্ট আপনি একটু চেক করে নিন এটাতে হয় কিনা। হ্যাঁ, এটাতে হইতেও পারে, আমার মনে হয় যে সে আর স্ক্রিন রেকর্ড করতে পারবে না, কারণ প্রাইভেসি চ্যাটের মধ্যে যখন আপনি চ্যাট করবেন তখন হয় কি, মানে কালো স্ক্রিনে যখন চ্যাট করবেন তখন হয় কি, আপনার ভিডিও কল তো দূরে থাক, কখনো যদি আপনি কোনো মেসেজও করেন সেই মেসেজগুলো পর্যন্ত ডিলিট করে দেওয়া যায়। এবং হচ্ছে এখানে কোনো কিছুই হয় না, তো স্ক্রিনশটও হয় না ওটার, মানে প্রাইভেসি চ্যাটের কোনো স্ক্রিনশট হয় না। তো সেক্ষেত্রে আমার মনে হয় ভিডিও কলেও কোনো ভিডিও কল রেকর্ড হবে না, হয়তো বা কালো আসবে, রেকর্ড করতে পারবে কিন্তু হবে না, হয়তো বা কালো আসবে আমার সম্ভবত। আপনাদের ট্রাই করে নিয়ে।